না না, পূর্ণা কেন? আমি পারবো আমার মেয়েকে ভালো রাখতে শান্তনু, আমি ওর মা, আমি ওকে ঠিক ভালো রাখতে পারবো, তোমরা বিশ্বাস করো।
আমি জানি, আমি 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 জানি। শান্ত হও, শান্ত হও প্লিজ।
তুমি ওর মা রেবা, তুমি অবশ্যই ওকে সবচেয়ে ভালো রাখতে পারবে, কিন্তু একটা বাচ্চার মা ছাড়াও তার আর একটা অবলম্বন দরকার, একজন বন্ধুর দরকার।
আমি বন্ধু হবো দিদি ভাই, আমি বন্ধু হবো, আমি ওর সঙ্গে বন্ধুর মতো মিশবো, আমি ওর খেলার সঙ্গী হবো।
আচ্ছা,
আপনারা বিশ্বাস করুন, তার জন্য পূর্ণার কোনো দরকার নেই, পূর্ণাকে আনার কোনো।
দরকার আছে, দরকার আছে, দরকার আছে। যেমন তোমাকে দরকার আছে, ঠিক তেমনি পূর্ণারও দরকার আছে। ওরা দুজনে একসঙ্গে বড় হয়েছে, ভালো বন্ধু ছোটবেলা থেকে। তুমি গুলিয়ে গুলিয়ে ফেলছো রেবা। তোমার জন্য যেমন আবার মনে একটা আলাদা জায়গা আছে, পূর্ণার জন্যও আছে। And that is very important.
তোমরা ভুল করছো, তোমরা ভুল করছো। পূর্ণার সঙ্গে ওর বন্ধুত্বটা একটা অবসেশনের জায়গায় চলে গেছে। পূর্ণার জন্য আমার সঙ্গে দুর্ব্যবহার করছে, আমার থেকে দূরে সরে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে। আর এই অবসেশনটা কাটানো দরকার শান্তনু। এটাকে না কাটিয়ে তোমরা পূর্ণাকে নিয়ে এসে অবসেশনটা আরো প্রশ্রয় দিতে চাইছো। তোমরা অবসেশনটা আরো প্রশ্রয়।
Reba, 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 তুমি ওভার রিয়াক্ট করছো। এবার তুমি ওভার রিয়াক্ট করছো। Please relax, please, please.
আমি আমার মেয়ের ভালোর জন্য সবকিছু করতে রাজি আছি শান্তনু, কিন্তু পূর্ণাকে এ বাড়িতে আমি কিছুতেই আসতে দেব না, কিছুতেই না।
যাও তুমি খেয়ে নাও গিয়ে।
কেন তুমি খাবে না?
এখন ইচ্ছে করছে না, পূর্ণা আর একটু ভালো হোক।
আচ্ছা তুমি যদি না খেয়ে থাকো তাহলে কি ও সুস্থ হয়ে উঠবে বলে মনে হয় তোমার? হ্যাঁ, যাও তুমি খেয়ে এসো, তারপরে আমি যাব।
কেন জোর করছো? এখন আমি খেতে পারবো না।
তুমি যদি অসুস্থ হয়ে যাও তাহলে ওকে কে দেখবে?
আমার খুব ভয় করছে। কি হলো বলো তো মেয়েটার?
কিচ্ছু হয়নি, কেন টেনশন করছো তুমি? আমি তো বলছি তোমাকে, ডাক্তারের ওষুধ কাজ করতে শুরু করলেই ও ঠিক হয়ে যাবে, একদম টেনশন করো না।
আমারই কোথাও ভুল হচ্ছে জানো, আমারই গাফিলতি। মেয়েটা তো কষ্ট পাচ্ছে, অথচ দেখো আমি মা হয়ে কিছুই করতে পারছি না। আমি কি করব বলো তো?
শিবানী একদম টেনশন করো না, আমি বলছি শোনো, তুমি খুব ভালো মা, দেখো পূর্ণা সুস্থ হয়ে উঠে এই একই কথা বলবে।
আমি শাইনিং স্টার মডেলিং এজেন্সি থেকে আসছি। এই যে ম্যাম আমার কার্ড। অ্যাকচুয়ালি আমরা অল ইন্ডিয়া ঘুরে নতুন ট্যালেন্টদের চান্স দিয়ে থাকি।
তার মানে আপনি মিস মোনালি ভট্টাচার্যকে চান্স দেবার জন্য এসেছেন।
আসলে মিস মোনালি আমাদের এজেন্সিতে কন্ট্যাক্ট করেছিলেন, আর আজ আমাকে এখানে ডেকে পাঠিয়েছেন। অনেক অসুবিধা করে চলে এলাম আর কি। তার কারণটা হচ্ছে মিস মোনালি দেখতে খুব সুন্দর, আর ফিগারটাও ঠিকঠাক, আর কথা শুনে মনে হয় তো কনফিডেন্সও প্রচুর, যাকে বলে বোল্ড অ্যান্ড বিউটিফুল। অ্যাকচুয়ালি আমরা এরকম মেয়েই খুঁজে থাকি। আর মিস মোনালি তো খুব নামকরা মডেল হতে চান। কাইন্ডলি একটু মিস মোনালিকে পাঠিয়ে দিন না। অ্যাকচুয়ালি না, আমার খুব তাড়া আছে।
দেখুন, মোনালির বয়স যথেষ্টই কম। আসলেও ঠিক করেছিল যে মডেলিংটা করবে। এখন ওর পড়াশোনার যা চাপ, ওর পক্ষে আর এ নিয়ে মাথা ঘামানো সম্ভব নয়। আপনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন, বসুন, চা শরবত খান। ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। মোনালি এখন মডেলিং করবে না।
আপনি কি মিস মোনালির মা?
হ্যাঁ,
ওয়েল, যখন আপনারা ইন্টারেস্টেড নন তখন আমি আসি। কিন্তু ম্যাডাম অনেক বড় ভুল করে ফেললেন, কারণ আমাদের অনেক বড় বড় ক্লায়েন্ট আছে। আমরা না মিস মোনালিকে অন্য কোনো জায়গায় দিয়ে দিতে পারতাম।
মাফ করবেন। মোনালি পড়াশুনো করে একটা জায়গায় গিয়ে পৌঁছক, তারপর না হয় সব ভাবা যাবে। নমস্কার।
এক মিনিট, এক মিনিট দাঁড়ান। আপনি তো শাইনিং স্টার মডেলিং এজেন্সি থেকে এসেছেন, চলে যাচ্ছেন কেন আপনি?
হ্যাঁ
আমি মোনালি ভট্টাচার্য, আপনি তো আমার সাথে কথা বলার জন্য এসেছেন।
হ্যাঁ, কিন্তু আপনার মা তো চান না যে আপনি সুপার মডেল হন। আর আগে বাড়ির অনুমতি নিয়ে না আমাদের কন্ট্যাক্ট করবেন প্লিজ।
দাঁড়ান, উনি আমার মা না, ডিসিশনটা আমি নেব।
হ্যাঁ, কিন্তু আপনার কি 18 বছর হয়ে গেছে? আপনি কি অ্যাডাল্ট?
না, কয়েকদিনের মধ্যেই হবে।
হ্যাঁ, আগে অ্যাডাল্ট হন, নিজের ডিসিশন নিজে নিতে শিখুন, তারপরে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আর এইভাবে না আমাদের অনেক টাইম ওয়েস্ট হয়ে যায়। Please ma'am.
How deer you, তোমার কি করে এতটা সাহস হলো লোকটাকে তাড়িয়ে দেওয়ার? আমার লাইফে ইন্টারফেয়ার করার অধিকার তোমাকে কে দিল? তুমি আমার সব ফেসতে দিলে। আমার এতদিনের মডেলিং এর ড্রিম, আমার এতদিনের স্ট্রাগল সব ভন্ডুল করে দিলে। এবার তো খবর ছড়িয়ে যাবে আমার বাড়িতে প্রবলেম আছে, আর আমাকে কেউ কাজে ডাকবে না। আমি তোমাকে কখনো ক্ষমা করবো না, কখনো না।
কি হয়েছে? এত চেঁচামেচি কিসের? কি হচ্ছে? এ কি মোনালি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে দিদি? কি হয়েছে ওর? কেন কাঁদছে এইভাবে?
কাঁদুক পারমিতা, এখন হয়তো আমার কথাগুলো ওর কাছে খারাপ লাগছে, কিন্তু একদিনও বুঝতে পারবে আমি যা করেছি ওর ভালোর জন্য করেছি।
ভালোর জন্য? এতে কি ভালো হলো আমার?
তুমি এখন ছোট মোনালি, তোমার বয়সটা অনেকটা কম, এখন তোমার পড়াশুনো করার বয়স, তুমি এখন পড়াশুনো করো। আর তাছাড়া মডেলিং করা, হিরোইন হওয়া, এগুলোর ব্যাপারে তুমি কিচ্ছু জানো না, বোঝো না, এগুলো অনেক স্ট্রাগলের ব্যাপার। তুমি বাচ্চা মানুষ, যে তোমাকে যেভাবে বোঝাবে তুমি সেইভাবে বুঝে ভুল পথে চলে যাবে, বুঝতেও পারবে না কোথায় চলে গেছো তুমি। সিদ্ধান্ত নেবার বয়স হোক, তারপর তুমি সিদ্ধান্ত নিও। তোমার বাবা এখন আমার কাছে তোমাকে রেখে গেছে, সুতরাং ভালো মন্দ যাই হোক সিদ্ধান্তটা কিন্তু আমিই নেব। তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, কেমন?
খুব করেছো তুমি, খুব দেখেছো, আমার অনেক ভালো করেছো তুমি, আর আমার বেশি ভালো করতে হবে না, প্লিজ।
মোনালি, মোনালি যেও না, শোনো মোনালি, দিদি মোনালি এভাবে।
ওকে যেতে দাও পারমিতা, হাজার কষ্ট পেলেও ওকে বুঝতেই হবে বাস্তবটা কি, বুঝতেই হবে।
বুঝুক, ভালো করে বুঝুক। হুম, মডেল হবে অতই যেন সোজা, শখের বলিহারি।
সকাল থেকেই ম্যাগাজিন, নেল পলিশ এগুলো নিয়ে বসে থাকলে চলবে? পড়াশোনা করতে হবে না? মোনালি, আমি তোমাকে কিছু বলছি, তুমি শুনতে পাচ্ছ কি? এতটা মনোযোগ এই বাজে কাজকর্মগুলোতে না দিয়ে 1%ও যদি পড়াশোনাতে দিতে, তাহলে জীবনে তোমারই উন্নতি হতো।
দয়া করে আমার কাজটা আমাকে করতে দেবে? আমি আমার ফ্যাশনটাকে আপডেট করতে চাই, সেইভাবেই নিজেকে প্রিপেয়ার করছি। আমি চাই না আমার কাজে কেউ এসে আমাকে ইন্টারফেয়ার করুক।
এসব কাজ করার জন্য তোমার বাবা তোমাকে এখানে রেখে যাননি, আর যেটাকে তুমি ইন্টারফিয়ারেন্স বলছো তাতে আমার কোনো লাভ নেই। তোমার যাতে ভালো হয় সেই জন্যই আমি এই কথা বলছি। ঠিক করে পড়াশুনো করো, তারপরে যখন সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত হবে তখন তোমার যা ইচ্ছা হয় তাই করো, কেমন?
ভালোর জন্য? বাবা, তা আজকাল আমার ভালো মন্দ চিন্তা বুঝি তুমিও করছো? তা কি করবে আমার ভালোর জন্য? আমাকে আটকে রাখবে? আমার নিজের বাবার ক্ষমতা হলো না আমাকে আটকে রাখার, আর উনি কিনা তোমাকে অ্যাপয়েন্ট করলেন আমার ভালো মন্দ বিচার করতে? হ্যাঁ।
বাবার সম্বন্ধে এই কথাগুলো বলতে তোমার লজ্জা করছে না? বাবার সাথে সাথে তিনি তোমার মায়ের অভাবটা পূরণ করতে চেয়েছিলেন, তিনি তোমাকে না বলতে পারেননি। তিনি চান সব কিছু দিতে, আর তুমি তার অন্ধ ভালোবাসার সুযোগ নিচ্ছ। এই যে তিনি তোমাকে মানুষ করতে পারেননি, আজ বুঝতে পারছি এর জন্য তিনি নন, তুমি দায়ী।
আরে আরে আরে, আজ হঠাৎ আমার বাবার পক্ষ নিয়ে এত কথা বলছো যে? ক্ষমা করে দিলে নাকি কান্নাকাটি করে তোমাকে ভুলিয়ে নিল?
লিসেন, তুমি ভুলে যাচ্ছ আমার মায়ের জন্য বাবা তোমাকে ছেড়ে দিয়েছিল।
তোমার সাহস কি করে এসব নিয়ে কথা বলার? যা হয়েছে সেটা ওনার আর আমার মধ্যে হয়েছে। তোমার কোনো অধিকার নিয়ে এসব নিয়ে কথা বলার মোনালি। আমার সামনে কেউ তাকে অপমান করলে সেটা আমি সহ্য করব না। সে অধিকার কারুর নেই, তোমারও না। তিনি তোমার জন্য অনেক কষ্ট পেয়েছেন আর অনেক কষ্ট করেছেন। তার শত চেষ্টাতেও তুমি ঠিক হওনি। আমি ওনাকে কথা দিয়েছি আর তোমার কাছেও আজ প্রমিস করছি, আমি তোমাকে ঠিক করবই। একদিন তুমি ঠিক বুঝবে মোনালি, তুমি কি ভুল করেছিলে।
পিসিমণি, প্রবীণবাবু এসেছেন।
চলো বাবার সাথে দেখা করবে, চলো। কি হলো, আমার কথাটা তোমার কানে ঢুকছে না? বাবা এসেছেন, দেখা করবে, চলো।